বয়স যখন সাত হয় বারবার যখন সালাতের কথা বলবেন সাথে করে নিয়ে দাঁড়াবেন জুমার দিন মসজিদে নিয়ে যাবেন মাঝে মাঝে নামাজে নিয়ে যাবেন সাত আট নয় এই তিন বছরের ট্রেনিং এ দশ তো এমনি পাক্কা নামাজে হয়ে যাব নাকি বলবেন হুজুর আমি তো ভরি না আমারই তো খবর নাই ছেলেরে যে বলবো বাবা নামাজ কায়েম কর এর আগে কিন্তু নিজের মুসল্লি হইতে হবে নামাজের ব্যাপারে নো কনসিডারেশন কোনো ছাড় নাই সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো পরিস্থিতিতে এজন্য সাত বছর বয়স থেকে বিশ্বনবী ওয়ার্নিং দিতে বলেছেন দশ বছর বয়স হলে প্রয়োজনে রুরু আচরণ করো শাসন করো প্রয়োজনে মৃদু প্রহার করো অনেক ফ্যামিলি আছে নিজেও নামাজি ছেলে মেয়েদেরকে নামাজের কথা বলে পড়ায় জোহর পড়তে দেয় আসর পড়তে দেয় মাগরিব পড়তে দেয় এসা পড়তে দেয় ফজর পড়তে দেয় না ফজর নিয়ে টেনশন নাই কেন আমার কলিজার টুকরা সন্তান ঘুমায় হুজুর কাঁচা ঘুম কেমনে ভাঙাই যে বাবা মারা মনে করে সকালে কিভাবে ডাকি করতে চায় না হুজুর কাঁচা ঘুম কষ্ট হয়ে যায় ফজরের সময় যদি আগুন লেগে যায় আপনার ঘরে কি করবেন আরেকটু ঘুমা কাঁচা ঘুম দুনিয়ার আগুন থেকে রক্ষা করার জন্য যেমনি ডাকেন উঠায় নিয়ে আসেন জাহান নামের কঠিন আগুন থেকে বাঁচানোর জন্য ফজরের সময়ও ডাকার দরকার আছে না নাই দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা বিশ্বনী বলেন না রকম যে আগুন দিয়ে কিচেনে রান্না করো জাহান্নামের নামের আগুন কিন্তু এই আগুন নয় জাহান্নামের নামের আগুন দুনিয়ার আগুনের চাইতে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজ বলে তাহলে ফজরের সময় ডাকবেন তো ছেলে মেয়েকে হ্যাঁ নিজেও পড়বেন ছেলে মেয়েদেরকেও ডাকবেন আফিম